খুব কষ্টের কথা, তারেক রহমান সতেরো বছর পর বাংলাদেশে দোষীল, অনেক আশা ছিল। ও সে কহিল I have a plan, আমার একটা পরিকল্পনা আছে। খুব খুশি হলো।
এবার তারেক রহমান এর বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলেছেন সারজিস আলম। পঞ্চগড় এক আসনে দশ দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা সারজিস আলম বলেন, বিএনপি চেয়ারপারসন তারেক রহমান নির্বাচনী প্রচারণার সময় ফ্যামিলি কার্ড দেখিয়ে মানুষদেরকে প্রলুব্ধ করার চেষ্টা করছেন। এটা তিনি বলেন নির্বাচন আচরণবিধির স্পষ্ট লঙ্ঘন। সারজিস দাবি করেন, তারেক রহমান নির্বাচনী সামগ্রী হিসেবে কার্ড দেখিয়ে ভোট চাইছেন, যা আইন লঙ্ঘনের অন্তর্ভুক্ত। এরকম আচরণ ভোট প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে বলে তিনি মনে করেন। সারজিস আরও বলেন, ভোট চাওয়ার সময় মানুষকে ধমক বা জবরদস্তি দিয়ে ভোট নেওয়ার প্রচেষ্টা করা উচিত নয়, কারণ তথ্যভিত্তিক ও জনমতভিত্তিক প্রচারই এই সময়ের সঠিক পন্থা। অনেকেই মনে করেন সারজিসের বক্তব্য শুধু ব্যক্তিগত রাজনৈতিক কৌশল। অন্যরা বলছেন এটা নির্বাচনী আচরণের স্বচ্ছতা ও ন্যায্যতা নিয়ে সরাসরি প্রশ্ন তুলেছে। বিগত কিছুদিন ধরে তারেক রহমান বাংলাদেশে ভোট ও সমাবেশ নিয়ে সক্রিয় প্রচারণা করছেন। এতে বরিশাল সহ বিভিন্ন জায়গায় জনসভা হয়েছে এবং সমর্থকরা জড়ো হয়েছেন। আপনার কি মনে হয় সারজিসের অভিযোগ ঠিক? এই অভিযোগ ভোটের পরিবেশে কী প্রভাব ফেলবে? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন আপডেটের জন্য।